জয় রাম, জয় রাম। ডিঙ্গামানিকে একবার ঠাকুরের উৎসব চলাকালীন ইন্দুবাবু এক মুসলমান ভক্তকে ডাকিয়া কহিলেন, আচ্ছা মিয়াবাই, ঠাকুরকে তো তুমি অনেক দিন ধরিয়া দেখিতেছ। হ কর্তা, অনেক দিন ধইরা। তাহলে বলো তো, এতদিন ঠাকুরকে দেখিয়া ঠাকুর সম্বন্ধে আপনি কি বুঝিয়াছেন? জানেন কর্তা, উনি হইতাছেন ভগবান। এনারা মর্তলোকে আসেন ঝিলিকের মতন, ঝিলিকের মতন আসেন, আবার ঝিলিকের মতন চইলা যান। ইহাদের সম্বন্ধে কাহারও কিছু বোঝার জো নাই কর্তা। এ আবার কি কথা? ঠাকুর সম্বন্ধে যদি কিছুই না বুঝিয়া থাকো, তাহা হইলে তাহার কাছে বারে বারে কি করিতে আসো? তাহাকে দেখিবার জন্য এত ব্যস্ত হইয়া ওঠো কেন? কর্তা, বাবার সাথে দেখা করতে হইলে সন্তান গো তাগো বাবারে বোঝনের দরকার পড়ে না, বাবারাই সন্তানরে বুঝা নেন। বাপে আমারে খালি নাম করতে কইছিলেন, তাই বাপের দেওয়ার নাম কইরা যাইতেছি। তাই যা বোঝনের কাজ সব বাপের উপর ছাইরা দিছি। আমি যাই কর্তা, আমার ওইদিকে অনেক কাজ আছে। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহী কেবলম্।